হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি হুগলি জেলায়। আর তোমরা তো জানো এখন হুগলি জেলাতে বিশ্ব ijtema হচ্ছে। আর এই দেখো বিশ্ব ইজতেমার প্যান্ডেল, কি বলবো গাইস, বিশাল বড় প্যান্ডেল, ভাবনার বাইরে। এইখান থেকে এই প্যান্ডেল লাস্ট সীমানা থেকে একবারে প্রথম সীমানা আমি বলছি পাঁচ কিলোমিটার, এইখান থেকে আরও বেশি হতে পারে, লোকের মুখে শুনছি। তো আমরা আজকে এসেছিলাম আঙ্কেল, আমি আরও কয়জন।
তো বন্ধুরা, আমরা এখন ijtema র রাস্তা দিয়ে যাচ্ছি, আর এপাশে কত কত মানুষ একসাথে কাজ করছে। আর আমি তো জীবনে প্রথমবার এত মানুষকে একসাথে কাজ করতে দেখলাম। আর ওই যে কালো তিরপল গুলো টাঙা আছে ওগুলো সব বাথরুম। আর এখন থেকে কত কত মানুষ চলে এসেছে দেখো, লাখ লাখ মানুষ এখন থেকেই চলে এসেছে। আর এপাশে বাস গুলো দেখো, দেখো কয়েকশো বাস দাঁড়িয়ে আছে। আর এখন আমরা খুঁজে বেড়াচ্ছি আমাদের বীরভূমের ক্যান্টিন কোথায় আছে। আর এই জায়গাটা কত বড় কারই ধারণাই নেই। আর আমি ম্যাপে দেখলাম স্টেজ থেকে একবার লাস্ট মাথা অব্দি একবারে ছয় দশমিক এক কিলোমিটার। আর এখন আমি যাচ্ছি আমাদের বীরভূমের ক্যান্টিন গুলোর কাছকে। তো আজকে এখানে ঘুরে ঘুরে দেখে নিছি জায়গাগুলোকে, সেদিন যদি হারিয়ে যায় তাহলে তো আর খুঁজে পাওয়া মুশকিল, কারণ দেড় দু কোটি লোক হবে। তারপরে আমাদের বীরভূমের ক্যান্টিন গুলোর কাছে এসে দেখি এপাশে বাথরুম বানাচ্ছে, আর সেই কাজে কত কত মানুষ অংশগ্রহণ করেছে দেখো। আর এই প্যান গুলো সব প্লাস্টিকের, আর যেদিকেই তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ। আর ওই পাশে প্যান বসাচ্ছে, আর এই পাশে বাঁশ কাটছে দেখো। আর প্যান্ডেলটা কত চওড়া এবং লম্বা দেখো, লম্বাতে ছ দশমিক এক কিলোমিটার আর চওড়াতে এক কিলোমিটার, মানে এই প্যান্ডেলটাতে তিন চারটা গ্রাম এঁটে যাবে। আর সেইগুলোই আমি ঘুরে ঘুরে একটু দেখে নিচ্ছিলাম। আর এই পাশে দেখো, মানে প্যান্ডেলের কোনো শেষ নাই, যতদূর হাঁটবে ততদূর প্যান্ডেল। বললাম না ছয় দশমিক এক কিলোমিটার। আর এই পাশে আর এক জায়গায় এসে দেখি তো এইখানে তো ইট দিয়ে প্যানগুলোকে বসাচ্ছে। আরে ijtema তে বাথরুম হবে তো লক্ষের উপর, মানে দেড় দু কোটি মানুষ, ভাবা যায়। আর পাশে কত মানুষ একজোট হয়ে কাজ করছে দেখো। আর আমাদের বীরভূমে তো বারোটা ক্যান্টিন হয়েছে, আর চার পাঁচটা গ্রাম মিলে একটা ক্যান্টিন। আর এই পাশে তো কত কত মানুষ একসাথে কাজ করতে দেখে আমরা একটু চলে এলাম কাজ করতে। আর এই পাশে মাটিগুলো যেহেতু অনেকটাই নরম আছে, তাই একটা বাঁশ নিয়ে এবং একটা বড় হাতুড়ি নিয়ে ঠুকে ঠুকে একবারে খাল করে দিচ্ছে। আর মাটিতে বাঁশটা কত ইজি ভাবে ঢুকে যাচ্ছে দেখো। আর এই বাথরুম গুলো হচ্ছে বাঁশ এবং তিরপল দিয়ে, চারদিকে বাঁশ পুঁতে দিচ্ছে আর তিরপল দিয়ে ঘিরে দিচ্ছে, ব্যাস বাথরুম হয়ে গেল। কিন্তু বলতে যতটা সহজ ততটাই কঠিন কাজগুলোকে করতে। আর আল্লাহকে খুশি করার জন্য এগুলো তো কিছুই নয়। আল্লাহকে খুশি করার জন্য মুসলিমরা নিজের জান অব্দি দিয়ে দিতে রাজি আছে। আর এপাশে বীরভূমের মানুষগুলো কিভাবে নিজের টেকনিক ব্যবহার করে বাথরুম তৈরি করে দিচ্ছে দেখো। আর এখনো তো কত কত বাঁশ পড়ে আছে দেখো, এখনো প্যান্ডেল হবে আরো। তারপরে বৈকাল সাড়ে তিনটে বাজতে নাগাদ আমরা বেরিয়ে পড়লাম মেন স্টেজটা দেখার জন্য। আর এপাশে কত কত গাড়ি এবং বাস এসেছে দেখো। আর এখনো অনেক কাজ বাকি আছে, তার জন্য মানুষ এখন আসছে। আর তোমরা চাইলেও আসতে পারো। আর তোমরা তো জানোই আমাদের ভারতে বত্রিশ বছর পর এই বিশ্ব ijtema হচ্ছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তোমরা চাইলে এখানে এসে খিদমত করতে পারো। আর আমাদের এই গোটা ভারতে বত্রিশ বছর পর এরকম খিদমতের জায়গা পেয়েছি, এটাই আমাদের সৌভাগ্য। আর আল্লাহ আমাদেরকে এরকম জায়গার খাটার নসিব আর নাইও দিতে পারে, তাই সুযোগ থাকতে সব তাড়াতাড়ি করে চলে এসো, একটু খিদমতে লেগে পড়ো। আর আর কয়েকটা দিনই বাকি আছে।
অনেকজনই বলবে যে এইসব জায়গাতে ভিডিও কেন করতে, আমি তাদের উদ্দেশ্যে বলি, যেহেতু আমি সবকিছু শেয়ার করি, ভাবলাম যে এটাও শেয়ার করি যাতে আমার দেখে আর কয়েকজন মানুষ আগ্রহ বাড়ে এখানে আসে। আমরা এখন চলে এলাম যেখানে মেন স্টেজটা হচ্ছে সেইখানে। মেন স্টেজের কাজ কেবল একটু শুরু হয়েছে, আর মেন স্টেজের জায়গাটাই মনে হয় ষাট সত্তর বিঘে হয়ে যাবে। মানে কেউ কি ধারণা করতে পারছো যে জায়গাটা কত বড় একটা? তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আমি লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওই লোকেশন দেখে আসতে পারো। তো বন্ধুরা, আমাদের বীরভূমে কোথায় ক্যান্টিন কোথায় কি সবটা দেখে নিলাম, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আল্লাহ চাইলে আবার আমরা এক তারিখে এখানে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। যত দূরে চোখ যাচ্ছে তত দূরে শুধু বাঁশের প্যান্ডেল আর বাঁশের প্যান্ডেল। আর আমি তো ভেবেছিলাম এখানে শেষ, কিন্তু না, মাঝে একটা গ্যাপ আছে রাস্তার মতন, আর ওই সামনে আরো সামনের প্যান্ডেল গুলো হচ্ছে খড়গপুর ওই ধারে। কত কত মানুষ এসেছিল দেখো, সবাই গাড়ি করে এসেছিল, চলে যাচ্ছে এখন বাড়ি। তো চলো আমরা এখন চলে যাবো বাড়ি। আর তোমরা আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আর তোমরা একটু দয়া করবে যাতে ফার্স্ট জানুয়ারিতে তোমাদের সাথে আমিও একটু এখানে চলে আসতে পারি। কি তোমরা তো সবাই আসছো, আমি আসছি, দেখা হবে ইনশাআল্লাহ। এখন কেউ আসছে আর কেউ যাচ্ছে, এখন আসা যাওয়ার কোনো শেষ নাই। আর জুম্মার দিনে তো বলছে লাখের ওপর মানুষ হচ্ছে। তো আমি এখন যাই বাড়ি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করো তাড়াতাড়ি। আর এখন আমরা চলে গেছি গাড়িতে।